আমার বরাত দিয়ে পাঁচ সাত বছর আগের কিছু কথা এই হঠাৎ করে সামনে আসছে। এই কথাগুলো অনেকেও বলে, আমিও কিছুটা বলেছি, এটা আত্মসমালোচনাই করি, যেটা এত বড় একটা প্রতিষ্ঠানের জন্য আমার আরো হিসাব করে কথা বলা উচিত ছিল, দায়িত্বশীল আরো আচরণ করা উচিত ছিল। তো এইটার জন্য আমাকে তপন দা ফোন করলো, এই শিমুল তুমি এটা বলছো নাকি? আমি বললাম আমি তো বলেছি মনে হয়, কারণ অনেক জায়গায় বলতাম ঈদের পাঁচ সাত বছর আগে, তোমার কাছ থেকে তো আমি এটা আশা করি না ভাই। জাস্ট আর কিছু বললাম। গত কয়েকদিন আগে পিন্টুদার সাথে আমার দেখা হয়েছিল। এটার জন্য আমি মনে করি খতিব জাহিদ মুকুল, জহুরুল ইসলাম বিশু এবং বেবি ভাই অনেকগুলো কন্ট্রাডিকশন সলভ করেছে। আমরা বাংলাদেশকে একটা বাস উপযোগী নিরাপদ বাংলাদেশ করতে চাই। এই যত মানুষ এখানে কর্মহীন রয়েছে তাদের কর্মসংস্থান না করলে আমরা কেউই নিরাপদ থাকব না। বাংলাদেশের অমিত সম্ভাবনা রয়েছে। এই বাংলাদেশ যেটা এই হাতের মুঠোতে যে দেশটা দেখতে পাই, সে দেশটা ছিল পৃথিবীর মধ্যে, শুধু বেঙ্গলের মধ্যে না, ভারত উপমহাদেশের মধ্যে না, বেঙ্গল প্রেসিডেন্সি ছিল পৃথিবীতে শৌর্যে, বীর্যে, অর্থনীতিতে, সংস্কৃতিতে প্রথম না হয় চ্যাম্পিয়ন হতেন। আর ভারতের আর একটা অংশ হায়দ্রাবাদ, তারা সামরিক প্রযুক্তিতে তারা অগ্রগতি ছিল। পৃথিবী কোথায় চলে গেছে, আমরা এখানে বিবি তালাকের ফতোয়াতেই আটকে আছি। তো বাংলাদেশ নিয়ে যখন আমি চিন্তা করার মধ্যে জড়িয়ে গেছি, জ্ঞাতসারে আর অজ্ঞাতসারে, দেশকে বদলানো ছাড়া আর কোনো আমাদের প্রধান দায়িত্ব, প্রধান প্রাইম টার্গেট। আমি বারবার ফিরে আসি বেবি ভাইকে, বারবার বলি যে আপনি আমাদের অগ্রজ এবং অভিভাবক, এই সব জঞ্জালগুলো পরিষ্কার করে আমরা এখানে নিরাপদ করি এবং বাংলাদেশকেও নিরাপদ করা। এই বাংলাদেশকে নিরাপদ করার জন্য এই প্রতিষ্ঠান যেটা কাকা রেখে গেছে, সেই প্রতিষ্ঠানের সাথে আমাদের আর কারোই কোনো বিবাদ থাকার কোনো কারণ নেই। এই প্রতিষ্ঠান নির্বিঘ্নে চলুক, এই প্রতিষ্ঠান অগ্রগতি করুক, যেটা আজকে আঞ্চলিক প্রতিষ্ঠান থেকে আজকে গ্লোবাল পর্যায়ে গেছে। আজকে সেই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা সবাই মানুষের কল্যাণ করি। আর আমাদের সাথে ছোটখাটো কোনো ভুল বোঝাবুঝি থাকলেও সেটাকে আমরা যেন, আর এই এটা আমি বলছি যে অনেস্টলি আমি একবার ভিতর থেকে আসছি। আমি একসময় একটা বিপ্লব বা রক্তাক্ত পথে অনেক দিন চলেছি। এই পঞ্চাশ বছর পর আমি সোল সার্চ করে দেখেছি, অনেস্টলি যে কাজগুলো অমীমাংসিত থাকে, কারো যদি মানুষের মনে ব্যথা দিলে, ক্ষতি করলে, আমার হাতে প্রাণ সংহারের শত শত সম্ভাবনা ছিল। আমি পঞ্চাশ বছর পর আমি সোল সার্চ করছি, সত্যি আমার হাতে কারো এমন কোনো ক্ষতি হয়নি যেটা অমার্জনীয় এবং মাপ না পাবার। তা আমারও যদি কিছু ভুল হয় সেটা।